আসসালামু আলাইকুম। Master's Final Year দুই হাজার বাইশ পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Differential and Integral Equation সাবজেক্টের আগে মাত্র একদিন বন্ধ আছে। আমরা জানি মাস্টার্সের প্রতিটি বিষয় অনেক বেশি বড় সিলেবাস এবং প্রতিটি কোয়েশ্চেন অনেক বড়, তাই একদিন বন্ধের মধ্যে বিষয়টা কাভার করা অনেক বেশি কষ্টকর হবে। যাদের আগে ভালো প্রিপারেশন নেওয়া আছে তাদের জন্য কোনো সমস্যা নেই, কিন্তু যারা এখনও ভালোভাবে প্রিপারেশন নিতে পারেনি তাদের জন্য বিষয়টা পাশ করা অনেক বেশি কষ্ট হয়ে যায়। সো মাত্র দশটি কোয়েশ্চেনের উপর ভিত্তি করে একটি শর্ট সাজেশন নিয়ে আসার চেষ্টা করেছি, যার মাধ্যমে পাস মার্ক ইনশাল্লাহ উঠে আসবে। যদিও সাজেশন হচ্ছে ওয়ান কাইন্ডস অফ লাকের মতো, কারণ এখানে কমন আসতেও পারে নাও আসতে পারে, কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করব এই দশটি কোয়েশ্চেনের মধ্যে যাতে forty to thirty five marks confirm থাকে, অর্থাৎ আশি নাম্বার এক্সামের মধ্যে forty to thirty five marks আমাদের ইনশাল্লাহ এই দশটি কোয়েশ্চেন থেকেই কাভার হবে। যেহেতু এক্সামটির আগে জাস্ট একদিন বন্ধ আছে, সো এখনই আমাদের কিছুটা কয়েকটি কোয়েশ্চেন বা কিছু বিষয় এখনই প্রিপারেশন নিয়ে রাখা উচিত, কারণ একদিনের মধ্যে সব কিছু রিভিশন দেওয়া পসিবল না। প্রথমে শুরু করি। প্রথম কোয়েশ্চেন হচ্ছে অস্তিত্ব ও অনন্যতা উপপাদ্য বর্ণনা সহ প্রমাণ করো, মোস্ট ইম্পর্ট্যান্ট একটি question. Number two, ddx of d d t of x is equal to one plus x square x of zero is equal to zero আদিমান সমস্যাটির অস্তিত্বশীলতা অনন্যতা আলোচনা করো এবং সমাধান করো, মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোয়েশ্চেন। এছাড়া নাম্বার থ্রিতে আছে x prime of t is equal to a of t into x, যেখানে বদ্ধ ব্যবধি জিরো থেকে শুরু করে ক্লোজড ইন্টারভেল জিরো থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত ব্যবধিতে এ অফ টি একটি এন ক্রস এন অবিচ্ছিন্ন ম্যাট্রিক্স এবং এক্স একটি এন মাত্রিক ভেক্টরের সমাধান সুস্থিত হবে যদি এবং কেবলমাত্র যদি ইহারা সীমিত হয়, মোস্ট ইম্পর্ট্যান্ট একটি কোয়েশ্চেন। এখানে বলে রাখা ভালো, এক নং কোয়েশ্চেনটি একটু বেশি বড়, কিন্তু আসার সম্ভাবনা মিনিমাম হান্ড্রেড পার্সেন্ট, মানে আসবেই আসবে, আসার সম্ভাবনা খুব বেশি। সো একটু কনসেপচুয়ালি পড়ার চেষ্টা করব যাতে সকল কোয়েশ্চেন আমরা কাভার করতে পারি। এরপর আছে নাম্বার ফোর, যোগজ চিহ্নের অধীনে একটি ফাংশনের অন্তরীকরণ ব্যাখ্যা করো, মোস্ট ইম্পর্টেন্ট। চোদ্দো, ষোলো এবং আঠারো সালে এসেছে, আমাদের দুই হাজার বাইশ সাল আসার সম্ভাবনা অনেক বেশি। পাঁচ নাম্বার কোয়েশ্চেন, পর্যায়ক্রমিক প্রতিস্থাপনের মাধ্যমে দ্বিতীয় ক্রমের ফ্রেডহোম যোগজ সমীকরণের সমাধান পদ্ধতি বর্ণনা সহ প্রমাণ করো, পনেরো, আঠারো এবং দুই হাজার বিশ সালে এসেছে, মোস্ট ইম্পর্টেন্ট একটি কোয়েশ্চেন। নাম্বার সিক্স, কোনো প্রতিসাম্য কার্নেলের সকল পুনরাবৃত্তীয় কার্নেলসমূহ ও প্রতিসাম্য এবং প্রতিসাম্য কার্নেলের আইগেন মানসমূহ বাস্তব, দুই হাজার পনেরো, সতেরো এবং বিশ সালে এসেছে। যাদের অনার্স ফার্স্ট ইয়ারের লিনিয়ার এলজেব্রা সাবজেক্টে ভালোভাবে পড়া আছে অ্যান্ড আইগেন মানসমূহ বিষয়ে একটি ক্লিয়ার কনসেপ্ট আছে, তাদের জন্য কোয়েশ্চেনটা সলভ করা অনেক বেশি ইজি হয়ে যাবে, কারণ আইগেন ভেক্টর এবং আইগেন মান নির্ণয়ের মূল বেসিকটি নাম্বার সিক্স কোয়েশ্চেনের মধ্যে দরকার হয়। এর পরবর্তীতে আছে দ্বিতীয় পেজে নাম্বার সেভেন, যোগজ সমীকরণটির সমাধান করো, যেখানে দেওয়া আছে phi of x is equal to x plus lambda integration zero to pi one plus sine x sine t into phi of t dt. দুই হাজার পনেরো, সতেরো এবং উনিশ সালে এসেছে, আসার সম্ভাবনা অনেক বেশি। নাম্বার এইট কোয়েশ্চেন, নিচের সমীকরণটির আইগেন মান ও আইগেন ফাংশন নির্ণয় করো। দেওয়া আছে সমীকরণটি হচ্ছে phi of x is equal to cos three x plus lambda integration zero to pi cos x plus y into phi of y dy. দুই হাজার পনেরো, সতেরো, উনিশ সালে এসেছে। সাত এবং আট নং থেকে একটি কোয়েশ্চেন মাস্ট আসবে ইনশাল্লাহ। নাম্বার নাইন কোয়েশ্চেন, সমাধান করো, উত্তরের সত্যতা যাচাই করো। X of t is equal to sine t minus t by four one by four integration zero to one by two t into s x of s ds. দুই হাজার বারো, আঠেরো এবং বিশ সালে এসেছে, দুই হাজার বাইশ সালে আসার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও আছে দশ নম্বর লাস্ট কোয়েশ্চেন, আসার সম্ভাবনা একশো পার্সেন্ট। তা হচ্ছে নিম্নের সীমামান সমস্যাটির গ্রিন ফাংশন গঠন করো এবং এটি ব্যবহার করে সমাধান নির্ণয় করো, যেখানে দেওয়া আছে y double prime minus y prime is equal to t square, y of zero is equal to zero and y of one is equal to one. দুই হাজার ষোলো এবং উনিশ সালে এসেছে। আমি আবার বলছি, যারা ভালো রেজাল্ট প্রত্যাশী তাদের জন্য সাজেশন কখনোই একটি পূর্ণাঙ্গ সমাধান হতে পারে না। জাস্ট যাদের কোনো প্রিপারেশন নেই, চাই জাস্ট পাস করতে, তাদের জন্য এই সাজেশনে দশটি কোয়েশ্চেন থাকবে। আশা করি দশটি কোয়েশ্চেন কভার করলে আমাদের পাস নিশ্চিত হবে। For All Math Point সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।